মুড়ি সেটা তো আমাদের বাড়ির মোটামুটি সকাল সন্ধ্যার সাথী, কিন্তু বর্ষার সময় মুড়ি বেশিরভাগ সময় নেতিয়ে যায়। মুড়িকে বাঁচিয়ে রাখা মানে মুচমুচে রাখা ভীষণ শক্ত, কিন্তু নেতিয়ে যাওয়া মুড়ি সেটা কিন্তু আর ফেলবো না। নেতিয়ে যাওয়া মুড়ি দিয়েই এইরকমই একটা ডেলিশিয়াস রেসিপি আমরা তৈরি করে ফেলবো, মানে খাবার তৈরি করে ফেলবো। দেখতেই পাচ্ছ এটা দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের tiffin এও যেমন দেওয়া যাবে, অফিস tiffin এও দেওয়া যাবে, এছাড়াও বাড়িতে সকাল সন্ধে যখন ইচ্ছে তখন এটা বানিয়ে খাওয়া যাবে। আর এর সাথে থাকবে দারুণ চটপটি একটা চাটনি। তো আর দেরি না করে এবার চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো আমার এখানে কিছুটা আমি মুড়ি নিয়েছি। এবার মুড়িগুলো দেখো একদম নেতিয়ে গেছে, মানে এই মুড়িটাকে আবার যদি ফ্রাই করে খাওয়া যায় তবেই খাওয়া যাবে, না হলে একেবারেই খাওয়া যাবে না। তো সেটাকেই আমি আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তো মুড়িটাকে নিয়ে নিলাম, এখানে মোটামুটি 50 গ্রামের মতো মুড়ি এখানে রয়েছে। তো এবার মুড়িটাকে আমি কি করব, কিছু জল দিয়ে 3 থেকে 4 বার একটু ভালো মতো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে জলটাকে ফেলে দিয়ে আবারও একদম ফ্রেশ জল নিয়ে সেটা কিছুক্ষণের জন্য মোটামুটি 10 মিনিটের জন্য ভেজালেই হবে। এবার ততক্ষণে আমি একটু অন্যান্য কাজগুলো করে নিই। তো এর জন্য আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম, জাস্ট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। সেটাকে একদম ছোট ছোট পিস যতটা কুচি কুচি করে কাটা যায় এইভাবে আমরা কেটে নেব। তার সাথে একটা টমেটো নিয়ে নিলাম, টমেটোও তাই একদম ছোট্ট একটা টমেটো নিয়েছি, আর একটু শক্ত টাইপের টমেটোটা এখানে নিলেই কিন্তু বেশি ভালো হয়। সেটাকেও তাই একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব শিমলা মির্চ বা ক্যাপসিকাম, সেটাকেও তাই একদম ছোট ছোট পিস করে কেটে নেব। আচ্ছা, এছাড়াও এর মধ্যে গাজরও দেওয়া যেতে পারে বা বাঁধাকপিও নেওয়া যেতে পারে। তো আমি এখানে একটা কাঁচা লঙ্কাও এর সাথে নিয়ে নিলাম। তো ঘরে যে সবজি থাকবে মোটামুটি তাই দিয়ে কিন্তু করা যেতে পারে। এদিকে আরও একটা এরকম আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে হাফ চামচের মতো তেল দিয়ে নিলাম। আর নিয়ে নেব 4-5টা শুকনো লঙ্কা, এটা কিন্তু কাশ্মীরি শুকনো লঙ্কা। আর তার সাথে নিয়ে নেব 5-6টার মতো এরকম রসুনের কোয়া, দিয়ে একটুখানি ফ্রাই করে নেব। আচ্ছা, এর মধ্যে আমি হিংটাও কিন্তু একটু দিয়ে নিয়েছি। আর তার সাথে একটা পেঁয়াজ, সেটাকে ছোট ছোট করে কেটে সেটাও এর মধ্যে দিয়ে নিলাম। একটুখানি নেড়ে চেড়ে জাস্ট রোস্টের মতো আমরা এটাকে করে নেব। নিয়ে এরপর এটাকে না একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমরা এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করব সামান্য পরিমাণ নুন। নুনটা সেটা বুঝে নিতে হবে। এবার এর টেস্টটা আরও একটু বাড়ার জন্য নিয়ে নেব এখানে ছোলা ভাজা। আমি একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি ছোলার, খোসা শুদ্ধও নেওয়া যেতে পারে। সামান্য পরিমাণ একটু জল দিয়ে নিলাম যাতে করে মিক্সিটা একটু ঘোরাতে সুবিধা হয়। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি জল এখানে আমরা দেব না, ওটা বুঝে জলটা দিয়ে নিতে হবে। নিয়ে এবারে এখানে একটা আমাদের স্মুথ পেস্ট আমাদের লাগবে।
তো একবার চেক করে নিচ্ছি। তো এবার দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু একদম চটপটি সব থেকে ইজি চাটনি কিন্তু একদম রেডি। এবার এটাকে তুমি রুটি, পরোটা যার সাথে ইচ্ছা তার সাথেই সার্ভ করতে পারো। এমনকি এটা বানিয়ে রেখে দিলে দুদিন ফ্রিজে কিন্তু খাওয়া যেতেই পারে। তো এবার এটাকে আপাতত আমরা সাইডে রেখে দিয়ে এবার যে আমরা মুড়িটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একবার দেখে নেব। তো এখন মুড়িটা বেশ অনেকটাই নরমও হয়ে গেছে। তো এবার এটাকে কি করব, জলটা যেটা আছে সেটাকে ভালো মতো নিংড়ে, মানে ভালো মতো জলটাকে ছাড়িয়ে নিয়ে তারপর আমরা এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মানে মুড়িটাকে কিন্তু পেস্ট করতে হবে। তো এবার এর সাথে দিয়ে নেব সুজি। এখানে মোটা সুজি বা পাতলা সুজি যেটা হোক সেটাই দেওয়া যেতে পারে। তো এখানে হাফ কাপ নিয়ে নিলাম মোটা সুজি, হাফ কাপ নিয়ে নিতে হবে টক দই, আর এখানে 1 চামচ নিয়ে নিলাম আটা যেটাতে রুটি করি আমরা, আর 1 চামচ বেসনও নিয়ে নিলাম, সেটার টেস্টটা অনেক বেশি ভালো হবে। আর একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা, নুন নিয়ে নিলাম স্বাদ মতো। আর টেস্টটা আরও একটু ভালো হওয়ার জন্য এবং খেতেও যেমন ভালো হবে এবং সেটা হেলদিও হবে তার জন্য নিয়ে নিলাম হিং। এবারে এটাকে একটু মিক্সিতে আমরা ঘুরিয়ে নেব, নিয়ে একটা স্মুথ একটা ব্যাটার আমাদের এখানে তৈরি করে নিতে হবে। যতটা সম্ভব স্মুথ করা যায় সেই রকম ব্যাটারি আমরা এখানে তৈরি করে নেব। তা একবার একটু চেক করে দেখে নিচ্ছি, তো এটা কিন্তু মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে। যদি না হয় তাহলে আরও 2 থেকে 3 বার আমরা একটু এটাকে ঘুরিয়ে নিতেই পারি মিক্সিটাকে। তো আমার এখানে আমি যেটা চেয়েছিলাম সেটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এতটা পরিমাণ আমি প্রথমে ইউজ করব না, সেই জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। আমি যে পরিমাণ মানে যে কটা বানাবো ধোসা আমি সেই মতো নিয়ে নেব এখানে ব্যাটার। তো এখানে আমি দুটোর মতো ধোসা বানাবো, সেই মতো আমি 3 চামচের মতো নিয়ে নিলাম ব্যাটার। আর বাদ বাকিটা রেখে দেবো, এটা ফ্রিজে রেখে দেবো, দুদিন কিন্তু এটা ইউজ করা যেতে পারে। এবার যে ব্যাটারটা আমরা নিলাম তার মধ্যে সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে বেকিং সোডা, বা আমরা যে খাওয়ার সোডা যেটা হয় না, খাই যে সোডাটা, সেটা আমরা এর মধ্যে দিয়ে নেব। নিয়ে এবারে খুব ভালো মতো করে মিক্সড করে নেব। এবার মিক্সড করার সাথে সাথেই আমরা দেখতে পাবো এটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। তো এটাকে এবারে এটা কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর এটা আমরা দেরি করব না। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকমই হবে, খুব বেশি একদম যেন থিকও না হয়, মানে ঘন না হয়, আর খুব বেশি পাতলাও যেন না হয়। আমি এখানে আমার এখানে লোহার চাটু যেটা আছে ধোসা করা সেটাই নিয়ে নিয়েছি। আমার মনে হয় সব থেকে ভালো লোহার এই চাটুতেই খুব ভালো ধোসা হয় এবং টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো এখানে কি করব, খুব ভালো মতো করে আগে তেলটাকে মাখিয়ে নিতে হবে। অনেকের ক্ষেত্রে ধোসা ওঠে না, কিন্তু এই পদ্ধতিতে বানালে না মানে যে কোনো ধোসাই খুব সুন্দরভাবে উঠে যাবে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমরা ওপর দিয়ে এরকম জলের এরকম ছিটকা দিয়ে দেবো। অবশ্যই এই কাজটা করতে হবে। আর সাথে সাথে কোনো কটন কাপড় বা সুতির কাপড় দিয়ে ভালো মতো করে মুছে এটাকে পরিষ্কার করে নিতে হবে।
এবার ওভেনের ফ্লেমটা কিন্তু আমরা কম করে রাখবো। সেই সময় আমরা আস্তে আস্তে করে ব্যাটারটা যেমন বড় বা ছোট আমরা দোসা বানাতে চাই সেইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে বানিয়ে নেব। এবার এটাকে একটু ড্রাই হওয়ার জন্য ছেড়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। যখন দেখব এখান দিয়ে ড্রাই হওয়া শুরু হয়েছে আর দেখতে পাচ্ছি সুন্দর কিন্তু জালি কিন্তু তৈরি হয়ে গেছে। কেন আমরা দই আর বেকিং সোডা দুটো একসাথে দিয়েছিলাম, সেই জন্য আর এক্সট্রাভাবে কিন্তু ফার্মেন্টেশনের আমাদের দরকার হয়নি। এবার ওপর দিয়ে না আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘির ক্ষেত্রে দেওয়াও যেতে পারে, সেক্ষেত্রে তেলও দেওয়া যেতে পারে বা বাটারও দেওয়া যেতে পারে। তো ঘি দিলে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো হয়, সেই জন্য ঘি দিলাম। তো এবার যখন হালকা হালকা দেখবো না ব্রাউন কালার ওপর থেকে দেখা যাচ্ছে, সেই সময় আস্তে আস্তে করে এরকমভাবে তোলার চেষ্টা করব। তো এবার দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে উঠে গেল। আমি কিন্তু এটা বেশ পাতলা তৈরি করেছি, তাতেও কিন্তু সুন্দরভাবে উঠে গেল। এরপর আমরা যে চাটনিটা বানিয়েছিলাম সেই ঝাল চাটনিটা, সেই চাটনিটা এর মধ্যে খুব ভালো মতো করে স্প্রেড করে দেব। আর এটা না ভীষণ টেস্টি হয় চাটনিটা, কাজেই যারা ঝাল ভালোবাসে তাদের জন্য এই চাটনিটা কিন্তু দারুণ লাগবে। আর আমরা যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার যেটা আমি এর মধ্যে স্প্রেড করব সেটা হলো চিজ। বাচ্চাদের ভীষণ পছন্দের, আমাদের বড়দেরও বেশ ভালো লাগে, তবে মাঝে মাঝে চিজ খাওয়া যেতেই পারে। তো এটা ভালো মতো করে স্প্রেড করে দেবো। আর চিজটা দিলে না এর টেস্টটা মানে দারুণ দারুণ হয় একটা। তো এবার এটাকে আস্তে আস্তে করে উল্টানোর চেষ্টা করব। জাস্ট এমনিভাবে উল্টে দেব, দিয়ে এটাকে না রোলও করা যেতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের tiffin এ দেওয়ার ক্ষেত্রে রোল করে সেটাও কিন্তু এভাবে সার্ভ করা যেতে পারে। তা আমি এটা রোল করলাম না, এবার হাফ ফোল্ড করে এভাবেই সার্ভ করব। এবারে আরও একটা দেখাচ্ছি, যেটা ঠিক একইভাবে যেমন করে আমরা আগে প্রসেস করে নিয়েছিলাম চাটুটাকে, সেইভাবে প্রসেস করে নিয়ে এরকমভাবে ব্যাটারটাকে দিয়ে আরও একটা এরকমভাবে ধোসা বানিয়ে এবার যখন ওপরের দিকটা ড্রাই হবে আবারও দিয়ে দেবো বাটার বা ঘি যাই হোক, দিয়ে আস্তে আস্তে করে যখন এটা একদম আলগা হয়ে যাবে, এবার আমি আর চাটনিটা দিচ্ছি না। এবারে যে স্যালাডটা শুধু স্যালাডটা দিলাম আর চিজ দিলাম, কারণ অনেক সময় বাচ্চারা ঝাল তো সেটা খেতে পারে না, তো এরকম চিজ আর স্যালাড দিয়েও কিন্তু এভাবে সুন্দর করে সার্ভ করা যায়, ভীষণ ভালো হয় খেতে। আর সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু এটা একদম মানে খুব আনন্দ সহকারে খাবে। মুড়ি তো সেই আমরা ফেলেও দিই, এরকম নেতিয়ে যাওয়া মুড়ি অনেক সময়, কিন্তু ফেলে না দিয়ে এইরকম যদি একটা ডিলিশিয়াস ডিশ বাড়ির সবার জন্য বানাই তাহলে কেমন হবে? আমি বলবো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুকে ফলো করো। আজকে এ পর্যন্তই।